আসসালামু আলাইকুম গাইস, আপনাদের জন্য খুবই সুন্দর Jimmy Choo কাজ করা কাপড় নিয়ে আসলাম। অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে আজকের ভিডিওতে, আপনারা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। তো এই যে ডিজাইনটা দেখাচ্ছি এটা কিন্তু খুবই সুন্দর, সিম্পলের মধ্যে খুবই বেস্ট একটা ডিজাইন। এটা অনেক রানিং একটা গজ কাপড়। এই কাপড়টা আপনারা চাইলে আমাদের থেকে পাইকারি নিয়ে আপনারা বিজনেস করতে পারেন। পাইকারি যারা নেবেন তারা মিনিমাম এক এক কালার থেকে 20 গজ করে কাপড় নিতে হবে সর্বনিম্ন, তাহলে আপনারা পেয়ে যাবেন একেবারে পাইকারি দামে, একদম অরিজিনাল পাইকারি দামে পাবেন। আর যারা খুচরা নিতে চান তারা অবশ্যই যেই কালারটা নেবেন স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো থেকে WhatsApp থেকে অর্ডার কনফার্ম করবেন। খুচরা প্রাইস হচ্ছে এই ডিজাইনটা 550 টাকা গজ। এইটা যদি নেন 550 টাকা রাখবো আপনাদের থেকে আমরা। খুবই সুন্দর ডিজাইন এটা, অনেক সুন্দর একটা কাজ করা কালেকশন জিমিচুর মধ্যে, খুবই বেস্ট কোয়ালিটি একটা কাপড়, অনেক বেশি চলতেছে, রানিং আছে, আপনারা নিতে পারেন। এখানে যে অন্য অন্য যে ডিজাইনগুলো আছে, যে ভ্যারাইটিস ডিজাইন আছে, এগুলো আবার এক একটার এক এক দাম, 800 টাকা, 850 টাকা, 900 টাকা আছে। সো আপনারা যারা যেটাই নেবেন স্ক্রিনশট নিয়ে কিন্তু অবশ্যই ইমো থেকে WhatsApp থেকে অর্ডারটা কনফার্ম করতে হবে। আর সুন্দর সুন্দর গজ কাপড় নিতে চাইলে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, সাথে আমাদের ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন। বেস্ট কোয়ালিটির আনকমন কালেকশন নিতে পারবেন আমাদের থেকে। সারা বাংলাদেশের সব জায়গায় হোম ডেলিভারি দিয়ে থাকি। যারা ঢাকার বাইরে নেবেন তারা অবশ্যই অবশ্যই 50% টাকা অ্যাডভান্স করে অর্ডার করতে হবে, কারণ গজ কাপড় অনেক কাপড় ফোন ধরে না, এই জন্য আমরা টাকাটা অ্যাডভান্স নেই, যাতে কাপড় নেওয়ার একটা আগ্রহ থাকে কাস্টমারদের। তো আপনাদেরকে যে কাপড়গুলো আজকে দেখাইতেছি আশা করি আপনাদের অবশ্যই ভালো লাগবে। ভালো লাগলে নিয়ে নেবেন। সারা বাংলাদেশ সব জায়গায় কিন্তু হোম ডেলিভারি দিয়ে থাকি আমরা। আমাদের কাপড়ের কোয়ালিটি অনেক ভালো হবে ইনশাল্লাহ। আর এই জিমিচুর মধ্যে অনেক অনেক ডিজাইন আছে আমাদের কাছে, আপনারা অবশ্যই আমাদের ফেসবুক পেজ ঘুরবেন, ইউটিউব চ্যানেল ঘুরবেন, দেখবেন আমরা প্রতিনিয়ত আপনাদেরকে সুন্দর সুন্দর ভিডিও উপহার দেই। এত সুন্দর কাপড় আপনাদেরকে কেউ দেখাবে না আমাদের মতো। তো গাইস আজকের জন্য এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।